করিম কাকা,
সাহেব, আমি বিকালে যখন ঘর ঝাড়ু দিতেছিলাম না, তখন না ওই যে ওই চিপার মধ্যে না আমি 500 টাকার একটা নোট পড়া দেখছি, কিন্তু আমি তুলি নাই। যদি আপনি কিছু কন এর লেগে না টাকাটা মনে অনেক পড়ে আসছে।
কি তাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ওইখানে দাও, আমি দিচ্ছি।
কি বেড়া, আমি তো ব্যাপারটা বুঝতেছি না।
এটা তুমি বুঝবা না, এটা হচ্ছে এটিএম কার্ড। যাও টাকাগুলো তুলে কোথায় রেখে দাও, ও যেন না দেখে। তাই কিছু
আরে সত্যি তো, এই তো টাকা।
স্যার, মনে হয় টাকাটা না আমার টাকা আমার দিয়ে দেন,
হ্যাঁ আমি স্বীকার করছি এটা তোমার, কিন্তু আমি তোমাকে এই টাকাটা এখন দিতে পারবো না। তুমি একটা কাজ করো, তুমি টাকাটা আপাতত আমাকে ধার দাও, আমি তোমাকে কাল সন্ধ্যার মধ্যে টাকাটা ব্যাক দিয়ে দেবো, কেমন?
মনে করে দিবেন কিন্তু স্যার।
হ্যালো, আচ্ছা শোন, আমাকে একটা বড় দল দে তো। হ্যাঁ আমি 500 টাকা লাগালাম। ওকে, আরে পেয়ে যাবে, পেয়ে যাবে, আমার কাছে টাকা আছে।
মর জ্বালা, হঠাৎ করে টেলিফোনটা ডিস্টার্ব করছে, বিদেশি ফোন, বুঝতেছি না। ম্যাডাম একটু একটু দেখে দিবেন আমার ফোনটা যদি হঠাৎ করে ডিস্টার্ব দিল কেন জানি, দেন তো।
কি হইছে? চাচা এক কাজ করো, আমি না এটা বুঝি না, তুমি এটা কোনো সার্ভিসিং এর দোকানে নিয়ে যাও।
এত দামি ফোন বিদেশ থেকে পাঠাইছে, আবার সার্ভিসিং সেন্টারে যেতে হইব। আমার তত টাকা দোকানে এসে। ঠিক আছে দেই ম্যাডাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাই।
ইস, ধ্যাৎ, এই টাকাটাও জলে চলে গেল। এখন কি করি? আইডিয়া, আজকে তো মনে হয় নরিন স্যালারি পেয়েছে। এই শোনো না, তুমি তো আজকে স্যালারি পেয়েছো তাই না? তুমি একটা কাজ করো, তোমার কার্ডটা আমাকে দাও, আমার কিছু টাকার প্রয়োজন ছিল, আমি টাকাগুলো তুলে এনে বাকি টাকা তোমাকে দিয়ে দিচ্ছি।
না, আমার কাছে কোনো টাকা নেই, আমি স্যালারি পাইনি।
আর দেখো, বললাম না কথায় কথায় একদম নাটক করবো না। আমি জানি তোমার কাছে টাকা আছে, তুমি স্যালারি পাইছো। আচ্ছা ঠিক আছে, তোমার কার্ডটা দাও তো, তাহলে আমি বুঝতে পারবো।
এই নাও কার্ড, চায় দেখো 200-300 টাকার উপরে টাকা নেই, নাও।
হ্যাঁ, যা টাকা সব কিছু নিয়ে নিই।
ম্যাডাম এই সে।
ধন্যবাদ চাচা তোমারে, কি যে একটু উপকার করলাম। আজকে যদি এই উপকারটা না করতাম আমার এই টাকাগুলা চোখেই দেখতাম না। সারাটা মাস কষ্ট করি, অথচ ও টাকাগুলা নিয়ে জুয়া খেলে, বাজে আড্ডায় বসে, নেশা পানি করে।
আচ্ছা ম্যাডাম, কত ঠিক আমি এই বাড়িতে আসার পর থেকে দেখতেছি সাহেব আপনারা অত্যাচার করে, বিভিন্নভাবে গালাগালি করে, টাকা পয়সা নিয়ে যায়, মারধর করে। এত কিছু আপনি সহ্য করেন কেমন? আপনার থানায় যা কমপ্লেন করতে পারেন, থানা কমপ্লেন করলে তো সাহেব আর করবো না। যদি না শুনে তাহলে এক কাম করেন, হাতে তালাক দিয়ে দেন। কার তো ঘরে বৈশা বৈশা খায়, তো কোনো কাজ কাম করে না। আপনি কামায় আনেন, ওই টাকা দিয়ে সংসার চলে, তাহলে আরে রাইখা লাভ কি? তালাক দিয়ে দেন।
কি যে কও চাচা, শত হইল তো স্বামী, থানায় গিয়ে সুপারিশ করবো? থাক, তুমি তো জানোই আমি কত কষ্ট করি, চাকরি করি, বাচ্চাদের টিউশন খরচ দিই, বাজার করি, সংসার চালাই। থাক, দেখি কপালে কি আছে। তুমি কিন্তু একদম চিন্তা করবা না, আজকে অনেক বড় উপকার করছো, তোমার আমি কোনোদিন ভুলব না চাচা।
প্রেম সাহেব, সারা দুনিয়ার মাইয়ারা যদি আপনার মতো হইতো, স্বামী বলতো, তাহলে তো কোনো সংসার অশান্তি হইতো না। আপনার আমার খুব ভালো লাগছে আপনার কথা কথা কই না। আপনার স্বামী এত অত্যাচার করার পরও সহ্য করে আছেন, এটা প্রত্যেকটা সংসারে এটা থাকা উচিত। ঠিক আছে, আমি গেলাম।